নমস্কার বন্ধুরা, এই বৃষ্টির দিনে তোমরা সকলে কে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সকলে ভালো থাকার কামনা করেই আজকে আমি আমার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়েছি। আম চলে যাওয়ার আগে এইভাবে একবার আমের একটা রেসিপি তৈরি করে নিতেই পারো। এই রেসিপিটা তৈরি করতে কি কি লাগবে তা একবার তোমার দেখে নাও। আমি প্রথমে দেড় কাপ ময়দা নিয়েছি। তোমরা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারো। যেহেতু আমি এটাকে দুধের মধ্যে ভেজাবো সেহেতু আটা নিলে অনেক সময় গন্ধ হতে পারে, সেই জন্য আমি ময়দা নিয়েছি। ময়দা নিয়ে তাতে পরিমাণ মতন চিনি আর লাভ লবণ দিয়েছি অল্প করে, আর কিছুটা তেল দিয়েছি। দিয়ে কিন্তু আমি ভালো করে ময়াম দেব না, এই পর্যন্ত রেখে দিয়ে আমি আম নেব। একটা আম নেব, যেটা আমি ল্যাংড়া আম নিয়েছি। তোমরা চাইলে হিমসাগরও নিতে পারো, যে কোনো আম নিতে পারো। তবে যে আমের আঁশ কম থাকে, শুধুই মাছ থাকে, সেই আমটাই নেবে। এরকমভাবে একটা আমকে আমি কেটে নিয়েছি ছুরির সাহায্যে, নিয়ে সমস্ত পাল্পগুলোকে আমি দিয়ে দেব। এরকম চামচের সাহায্য করে কেটে কেটে দিয়ে দেব। তোমরা চাইলে এখানে আমের পরিমাণটা কম বেশি করতে পারো। আমার এখানে কিন্তু গোটা একটা আম লাগেনি, আমি আমের দুই সাইডটা এভাবে দিয়ে দিয়েছি। তোমরা যে ময়দা অনুযায়ী তোমরা এভাবে আমটা নেবে। দিয়ে আমি ভালো করে এবার ময়দাটাকে হাত দিয়ে চেপে চেপে মেখে নেব। আমাকে আর আমটাকে মিক্সিতে দিয়ে পাল্প বের করতে হয়নি। এইভাবেই আমি কিন্তু ভালো করে ময়দা মেখে নেব। ময়দা মাখা হয়ে গেলে আমি সেট হওয়ার জন্য কিছুটা সময় দেব। এরপরে ফিরে আসবো কিছুক্ষণ বাদে। ফিরে এসে আমি বেলনা চাকতা চাকতার পরে ময়দা থেকে অর্ধেকটা নিয়ে এরকম লম্বা করে নেব হাতের সাহায্যে। তখন কিন্তু একটু ময়দাটা আরেকটু মাখাও হয়ে যাবে। এইভাবে আমি হাতের সাহায্যে গোল গোল করে লেচি কেটে নেব। আমাদের হাত এমনই একটা পর্যায়ে পৌঁছে গেছে এখন যে আমাদের ওজন মেশিনে ওজন করলে কিন্তু প্রত্যেকটা লেচি দেখা যাবে সমান ওজন হয়েছে, আমাদের আলাদা করে আর ওজন করতে হবে না। এইভাবে আমি সমস্ত লেচিগুলো কেটে নেওয়ার পরে একটা লুচির আকারে গোল গোল করে বেলে নেব। প্রত্যেকটা লুচি বেলার সময় কিন্তু আমি সামান্য তেল দেব। যেহেতু আমি ময়দার মধ্যে আম দিয়েছি, আম কিন্তু খুব নরম, ময়দাটাকে খুব নরম করে দেয়। এই জন্য আমি আমটাকে এরকম করে মেখে নিয়েছিলাম বলে তার সাথে আমি তেল দিয়ে দিয়ে লুচিগুলোকে ভালো করে বেলে নেব। আমি এখানে সব লুচি বেলে নেব এক এক করে। সব লুচি আমার তোমাদের সঙ্গে শেয়ার করা সম্ভব নয়, আমি কয়েকটি লুচি বেলা তোমাদের সঙ্গে শেয়ার করে দেখালাম। এরপরে আমি কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দেব। তেলটা একটু বেশি লাগবে। তেল গরম হয়ে গেলে পরে আমি একটা একটা করে লুচি দিয়ে ভালো করে ভেজে নেব। লুচি দিয়ে আমি ভালো করে উপরে ঝাঁঝ দিয়ে দিয়ে চাপ দিলেই লুচিগুলো বেশ সুন্দর ফুলে উঠবে আর লুচিগুলো দেখা যাবে বেশ লাল লাল হয়েছে, কারণ এতে একটু আমের পাল্প দিয়ে আছে বলে লুচিগুলো একটু হলুদ হলুদ ভাবও হবে। এরকম যখন একটু লাল লাল ভাব হয়ে আসবে তখনই কিন্তু আমি লুচিগুলোকে একটা একটা করে তুলে নেব। আমি এইভাবে প্রত্যেকটা লুচি ভেজে নেব। দেখো আমি আর একটা লুচি তোমাদের সাথে শেয়ার করছি। এইভাবে আমি আর একটা লুচি দেখে দেখাচ্ছি যে ভেজে নেওয়া। এইভাবে আমি দেখো যেই চাপ দেবো অমনি লুচিগুলো কিন্তু খুব সুন্দর ফুলে উঠবে।
এইভাবে আমি প্রত্যেকটা লুচি ভেজে নেব। লুচি ভাজা হয়ে গেলে পরে লুচিগুলোকে আমি এক সাইডে রেখে দিয়ে এবার আমি একটা ফ্রাই প্যান নেব। ফ্রাই প্যানে নিয়ে আমি তাতে এক লিটার মতন দুধ আমি দিয়ে দেব। তোমরা চাইলে কিন্তু এই দুধের পরিমাণটা কম বেশি করতে পারো। যেহেতু আমি এক লিটার দুধ নিয়েছি, তোমরা চাইলে দেড় লিটারও নিতে পারো বা পাঁচশোও নিতে পারো। আমি এখানে এক লিটার দুধ নিয়ে তার মধ্যে আমি ভালো করে ফুটে উঠলে পরে কিছুটা পরিমাণে আমি এক আমুল দুধ দিয়েছি। আমুল দুধের একটা দশ টাকার প্যাকেটের আমুল দুধ আমি এখানে ঢেলে নিয়েছিলাম, নিয়ে আমি সেটা দিয়ে দেবো। দুধটা ভালো করে ফুটে উঠলে পরে এই আমুল দুধ দিলে পরে অনেকটা দুধ গাঢ় হয়েও যাবে আর খুব বেশি ফোটাতেও হবে না। এইভাবে আমি আমুল দুধ দেওয়ার পরে দশ মিনিট মতো নাড়াচাড়া করে নেব। নিয়ে এতে আমি চিনি দেব না, চিনির বদলে আমি দিয়ে দেব নকুলদানা। তোমরা একবার নকুলদানার পায়েস খেয়ে দেখো, আমার মনে হয় চিনি গুড় সব কিছুর থেকে নকুলদানার পায়েস খেতে খুবই বেশি ভালো লাগবে। আমি এখানে নকুলদানা ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু নকুলদানার পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারো। এইভাবে নকুলদানাগুলো যখন ভালো করে গলে যাবে তখন কিন্তু আমি এই দুধের ক্ষীরের মধ্যে আমি একটা একটা করে লুচি দিয়ে দেব। লুচি দিয়ে দিয়ে আমি কিন্তু বারবার হাতায় করে দুধটা দুধ দিয়ে ভালো করে চুবিয়ে নেব। প্রথমে কতগুলো লুচি দিয়ে আমি দেখো এইভাবে দিয়ে দিলাম, দিয়ে হাতার সাহায্যে আমি দুধ বেশ দুধের মধ্যে চুবিয়ে নেব। এই পর্যন্ত নেওয়ার পরে এবার আমি আরও বাদবাকি লুচিগুলো এক এক করে দিতে থাকবো। যতদূর পর্যন্ত দেওয়া সম্ভব ততদূর পর্যন্ত কিন্তু আমি দেব। এখনও পর্যন্ত কিন্তু দুধ আমার উনুনেই আছে এবং গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেওয়া আছে। এইভাবে আমি প্রত্যেকটা লুচি দিয়ে দেব। দেখো আমি দিয়ে দিয়েছি। এবার হাতায় করে আবারও দুধ আমি উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে দেখো আমি খানিকক্ষণ উনুনের পরে রেখে আবারও ফুটিয়ে নেব কিছুটা সময়। যখন ভালো করে দুধটা ফুটে উঠবে তখন কিন্তু আমি এর মধ্যে এবার আর একটা আম কেটে টুকরো টুকরো করে এর মধ্যে দিয়ে দেব। আম দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এর মধ্যে কিন্তু আর আমের পাল্প না দিয়ে আমি গোটা আমই ছোটো ছোটো করে কেটে কেটে টুকরো টুকরো করে দিয়েছি। তোমরা কিন্তু চাইলে কিন্তু আমের পিউরির মধ্যে দিতে পারো। সেক্ষেত্রে কিন্তু আমের পিউরির থেকে কিন্তু আমার মনে হয় এরকম ছোটো ছোটো টুকরো করে দিলেই খেতে বেশি ভালো লাগবে বলে আমি এইভাবেই আমের টুকরোগুলোকে দিয়েছি। তোমাদের ইচ্ছা অনুযায়ী তোমরা দিতে পারো। দেখো এবার আমি খানিকক্ষণ ফুটে উঠলে পরেই কিন্তু আমি নামিয়ে নেব। এইভাবে ফুটে উঠলে দেখো আমার মোটামুটি রেডি হয়ে এসেছে। এবার আমি পরিবেশন করার জন্য নামিয়ে নেব। তবে কিন্তু এটা গরম গরম পরিবেশন করা যাবে না, এটাকে ফ্রিজে রেখে কিছুক্ষণ ঠান্ডা হতে দিতে হবে, তারপরে এটাকে পরিবেশন করবে। দেখবে খুব সুন্দর লাগবে খেতে। তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা কমেন্ট করে জানিও আর লাইক করে দিও।